দেখো আঠারো দুই নাম্বার, আমরা এটা এই যে ফাংশনটা দেওয়া আছে এফ অফ এক্স, এটাকে আমরা পিস ওয়াইজ ফাংশনে কনভার্ট করব, পিস ওয়াইজ ফাংশন। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি এক্স এর মান আমরা যদি বের করতে চাই, এখানে ওয়াই এর মান জিরো দিলে তাহলে এক্স এর মান এই যে একটা মাইনাস ওয়ান আসে, ওয়ান আসে আর একটা মাইনাস থ্রি আসে। এই যে এটা জিরো দিছি, এটা জিরো দিছি, এই দুটো জিরো দিলে এক্স এর মান আমাদের আসে ওয়ান এবং মাইনাস থ্রি। তাহলে আমরা একটু সংখ্যা রেখায় এটা বসাবো। সংখ্যা রেখা, সংখ্যা রেখায় যদি আমরা বসাই তাহলে এটা তো ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি এবং এটা মাইনাস থ্রি, এটা ওয়ান। তাহলে এই সংখ্যা রেখাকে এটা তিনটা ব্যবধিতে ভাগ করলো। প্রথমে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস থ্রি, মাইনাস থ্রি থেকে ওয়ান এবং ওয়ান থেকে ইনফিনিটি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই ব্যবধিগুলো নিয়ে চেক করব যে এই ফাংশনটা মান কত কত আসে। তাহলে আমরা প্রথমে এই যে এই এই যে লাস্টের টুকু মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান, এটাতে কিন্তু আমরা সহজে x less than minus three বলতে পারি, x less than minus three বলতে পারি, বলা যায় না এই সেটটারে। আচ্ছা, তাহলে আমরা বলবো যে এক্স যদি মাইনাস থ্রি থেকে ছোট হয় তখন এফ অফ এক্স কত আসে একটু খেয়াল করো। মাইনাস থ্রি থেকে ছোট যে কোনো মান বসাও, মাইনাস থ্রি থেকে ছোট মান যদি বসাই তাহলে এই যে যে মান, এই যে দেখো এক্স মাইনাস ওয়ান, এ তো নেগেটিভ, এ নিজেই কি আগে থেকেই নেগেটিভ, কারণ মাইনাস ওয়ান ছিল আরো মাইনাস থ্রি বসা, মাইনাস ফোর বসাইতে ধরলাম, তাহলে মাইনাস ফোর মাইনাস ওয়ান তার মানে কি মাইনাস ফাইভ, মানে এটা নেগেটিভ আসবে, তাহলে এটা মাইনাস এক্স মাইনাস ওয়ান হবে, তাই তো। আচ্ছা, এইবার আমাদের ভিতরে আছে প্লাস এক্স প্লাস থ্রি, তাহলে এইখানেও তুমি যদি এক্স এর মান কি বসাও, এক্স এর মান তুমি যদি মাইনাস থ্রি থেকে ছোট বসাও মানে মাইনাস ফাইভ বসাও, তাহলে মাইনাস ফাইভ প্লাস থ্রি তাহলে কত হয়ে গেল মাইনাস টু, মানে এটাও নেগেটিভ আসতেছে, তার মানে এখানে আর প্লাস হবে না, এটা হয়ে যাবে মাইনাস এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ভ্যালুটা কত পাইলাম দেখো মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে এটা চলে আসে minus two x minus two নাকি, ও আচ্ছা এক্স প্লাস থ্রি আসে, হুম minus two x minus two, okay. আচ্ছা, এইবার আমাদের যদি এই মাঝের ভ্যালুটা নিতে হয়, মাঝের ভ্যালু মানে কি, এটারে যদি আমরা এক্স এর ব্যবধি আকারে প্রকাশ করি তাহলে মাইনাস থ্রি থেকে এক্স বড় এবং ওয়ান থেকে ছোট, তাহলে মাইনাস থ্রি থেকে এক্স বড় এবং ওয়ান থেকে ছোট, এর ভিতরে যে কোনো একটা ভ্যালু বসাও, মানে ভ্যালু বসায় চেক করো, তাহলে এফ অফ এক্স কত আসতেছে একটু খেয়াল করি। তাহলে মাইনাস থ্রি থেকে বড় এবং ওয়ান থেকে ছোট, তাই না? তার মানে জিরো যদি বসাই, জিরো যদি বসাই, জিরো বসাইলে প্রথমটা কি থাকতেছে, নেগেটিভ থাকতেছে, তাই না? জিরো, এই যে দেখো জিরো মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান মানে নেগেটিভ, তার মানে এটা আবার মাইনাস এক্স মাইনাস ওয়ান আসবে, আর এটাই যদি জিরো বসাই, জিরো প্লাস থ্রি, তার মানে এটা কিন্তু প্লাস থ্রি থাকে, মানে এটা পজিটিভ থাকতেছে, তাহলে প্লাস এক্স প্লাস থ্রি থাকে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। তাহলে এটাই যদি আমরা ভ্যালু বের করি তাহলে এটা চলে আসে ফোর, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা আরেকটা আছে, এই যে লাস্টের সেটটা, এটাই দেখা যাচ্ছে এক্স এর মান ওয়ান থেকে বড়, এই সেটটারে আমরা বলতে পারি এক্স এর মান ওয়ান থেকে বড়, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান বসাইলে এফ অফ এক্স কত আসতেছে, টু বসাই ট্রাই করি। এই যে প্রথমে যদি আমি টু বসাই তাহলে টু মাইনাস ওয়ান মানে কত, পজিটিভ, তার মানে এক্স মাইনাস ওয়ানই থাকবে, এটা এটা নেগেটিভ হচ্ছে না। আর এখানেও যদি আমরা টু বসাই তাহলে টু প্লাস থ্রি মানে কি এটাও পজিটিভ, তার মানে প্লাস এক্স প্লাস থ্রি, একটারও এবার চিহ্ন চেঞ্জ হচ্ছে না, তাহলে এটা চলে আসে টু এক্স প্লাস টু। আচ্ছা, এটা আমরা মাইনাস কমনে দেখাই দিতে পারতাম, তাও থাক সমস্যা নেই। আচ্ছা, তাহলে এখন আমাদের দুইটা ভ্যালু বাদ থাকলো, সেটা হলো এই যে এক্স এর মান কিন্তু এই জায়গায় আর এই জায়গায় মাইনাস থ্রি এর সমানও হতে পারবে, তাই না? কারণ এই যে আমাদের কিন্তু এটা সমান ছিল, তাহলে সমানও হতে পারবে। তাহলে x is equal to one হলে কত হয় আর x is equal to minus three হলে কত হয়, এই দুটো আমরা একটু ট্রাই করি। X is equal to one হলে এফ অফ এক্স কত আসে একটু খেয়াল করো। এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই, ওয়ান মাইনাস ওয়ান জিরো, আর ওয়ান প্লাস থ্রি ফোর, তার মানে এই যে এই ফোরে চলে আসতেছে, তাই না? আচ্ছা, তাহলে এটা বলতে পারি ফোর। আবার এক্স এর মান যদি মাইনাস থ্রি দিই তাহলে মাইনাস থ্রি দিলে এফ অফ এক্স কত আসতেছে, সরাসরি মাইনাস থ্রি বসাও, তাহলে minus three minus one minus four, minus four এর মান ফোর, আর এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি এটা হয়ে যায় জিরো, তার মানে এটার মানও ফোর আসে, তার মানে এই ফোরই আসে। কিন্তু এইখানে আমরা দেখো আমরা এই যে ওয়ানের সাথে আমরা আগে ইকুয়াল দিয়ে ফেলছি, এই যে ইকুয়াল দিয়ে ফেলছি, কারণ এক্স এর মান ওয়ান নিলে, এই যে খেয়াল করো এই জায়গাটায় এক্স এর মান ওয়ান নিলে এফ অফ এক্স কত আসে, ফোর আসে। তাহলে এই যে আগে আমাদের এই সেটের ভিতরে এক্স ওয়ান ছিল না, তা আমি এক্স ওয়ান কি করে দিছি, এই যে যখনই এখানে ইকুয়াল দিছি এই সেটের ভিতরে ওয়ান চলে আসছে। এখন আমরা আমরা দেখলাম মাইনাস থ্রি বসাইলেও এফ অফ এক্স এর মান কত আসতেছে, ফোর আসতেছে, তার মানে এই থ্রি রেও এখানে কি করতে পারি আমরা ইনক্লুড করতে পারি, কিন্তু করা যাবে না, কারণ পিস ওয়াইজ ফাংশনের ধর্ম হলো ইকুয়াল একসাথে দুটো দেওয়া যায় না একটা সেটে, ঠিক আছে? তাহলে অন্য কোনোটাই দিতে হবে, কোনটাই দিতে হবে তাহলে? দেখো তো এখানে তো থ্রি নাই, তাহলে এটাই দেওয়া যাবে না, তার মানে অবশ্যই এটাই দিতে হবে, কারণ এখানে মাইনাস থ্রি আসছে। এখন কথা হলো যে এটাই দিলে আমাদের কি প্রশ্নটা কি সঠিক হচ্ছে? অবশ্যই সঠিক হচ্ছে, কারণ এই যে দেখো এক্স এর মান মাইনাস থ্রি, এখানে মাইনাস থ্রি বসাও, তাহলে মাইনাস থ্রি বসাইলে এই যে মাইনাস থ্রি গুণ মাইনাস টু, তার মানে সিক্স মাইনাস টু, তার মানে ফোর, দেখছো? তার মানে স্যাটিসফাই কিন্তু করে, কিন্তু এটাই কিন্তু ইকুয়াল দেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে দেখো আমরা আমাদের সেটটারে এখানে আমরা পিস ওয়াইজ ফাংশনে কনভার্ট করে ফেলছি। এখন যদি আমি বলি ডোম এফ, ডোম এফ, তাহলে এই যে এই সেটগুলোই কি আমাদের ডোমেন। তাহলে প্রথমটারে আমরা কত বলতে পারি, মাইনাস থ্রি থেকে, দেখো মাইনাস থ্রি থেকে ছোট অথবা সমান, তার মানে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস থ্রি পর্যন্ত, যেহেতু মাইনাস থ্রি সমান হতে পারবে, এখানে কি হবে থার্ড ব্র্যাকেট হবে। ইউনিয়ন, কারণ যতগুলো সেট থাকবে সবগুলো কি আকারে আসে ডোমেনের ক্ষেত্রে, ইউনিয়ন আকারে আসে। দ্বিতীয় সেটটারে যদি আমি প্রকাশ করি মাইনাস থ্রি থেকে বড়, সমান চিহ্ন নাই এই জন্য ফার্স্ট ব্র্যাকেট, এবং ওয়ান থেকে ছোট অথবা সমান, তার মানে ওয়ানের সমান হতে পারবে, মানে এখানে থার্ড ব্র্যাকেট, আবার ইউনিয়ন। লাস্টের সেটটাতে যদি দেখি তাহলে এক্স এর মান ওয়ান থেকে বড়, তার মানে এই ওয়ান টু ইনফিনিটি। দেখো আমরা এখানে যে তিনটা সেট লিখছি এই তিনটা সেটের ভিতরে আর এর সকল উপাদান আছে, কেউ বাদ যাচ্ছে না, তার মানে এর ডোম এফ হলো আর। এখন আমরা রেঞ্জ এফ বের করব। রেঞ্জ এফ, এখানে একটু টুইস্ট আছে, একটু খেয়াল করো। রেঞ্জ এফ, রেঞ্জ এফ মানে কি, এক্স এর মান বসাই যা পাওয়া যাবে। এখানে আমরা এক্স এর মান বসাই, এক্স এর মান মাইনাস থ্রি থেকে ছোট যে কোনো কিছু বসাও। আমরা তো মাইনাস থ্রি বসাইছিলাম, কত পাইছিলাম ফোর। মাইনাস থ্রি থেকে ছোট যে কোনো কিছু বসাও, সবসময় এটা পজিটিভ পাবা, সবসময় এটা পজিটিভ পাবা এবং ফোর থেকে বড় পাবা, যে কোনো মান বসাও পজিটিভ এবং ফোর থেকে বড় পাবা। ফাইভ বসাও, দেখো মাইনাস ফাইভ, তাহলে এই যে minus ten minus sorry plus ten minus two মানে এইট, তার মানে কি ফোর থেকে বড় এবং পজিটিভ। আর এটা তো ফোরই, তুমি এই যে এক্স এর মান এই যে এই ব্যবধির ভিতরে যাই বসাও এর মান কত আসবে, ফোর আসবে। আর এক্স এর মান ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় টু বসাও, তাহলে টু বসালে দুই দুগুণে চার, চার আর দুই ছয়, তাহলে এটাও ফোর থেকে বড় এবং কি পজিটিভ। তার মানে আমরা বুঝতে পারলাম যে এর রেঞ্জের সর্বনিম্ন মান হবে ফোর এবং যে কোনো পজিটিভ সংখ্যা ফোর থেকে বড়, ফোর এর সমান হতে পারে, এই জন্য এটা কি থার্ড ব্র্যাকেট। আশা করি এটা ডোমেন রেঞ্জ আমরা বুঝতে পারছি।